কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আমি তোমাদের পলাশ স্যার। আজকে তোমাদের সামনে বেশ কিছু অঙ্ক আমি নিয়ে এসেছি এবং এই অঙ্কগুলো বারবার বিভিন্ন পরীক্ষাতে বহুবার এসেছে এবং তোমরা সামনে যে পরীক্ষাগুলো প্রিপারেশন নিচ্ছ তাতে কিন্তু এই অঙ্কগুলো আসার চান্স খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। তো আশা করবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করতে ভুলে যেও না। তো চলো অঙ্কগুলো শুরু করি। দেখো এখানে কি বলেছে, মান নির্ণয় করতে বলেছে সতেরো cube minus ten square plus ছাব্বিশ by thirteen square minus twelve plus twenty into twelve. তাহলে আমরা এখান থেকে কি করব? আচ্ছা সতেরোর কিউব মানে কত বলতো? সতেরোর কিউব বের করবো কিভাবে? সতেরোর আচ্ছা সাতের স্কোয়ার কত? উনপঞ্চাশ। তাহলে এই দুটোকে যোগ করে বসিয়ে দিলেই হবে আমাদের হচ্ছে সতেরোর কিউব। তাহলে সতেরোর কিউব পেলাম ফোর নাইন ওয়ান থ্রি, আচ্ছা মাইনাস হান্ড্রেড, ঠিক আছে, প্লাস দেখো তেরো দিয়ে যদি ছাব্বিশ কাটো কত হবে দুই, দুইয়ের স্কোয়ার কত হচ্ছে চার। আচ্ছা এখানে আছে twelve plus twenty into twelve. এবার তোমরা কি করবে, ডিজিট সাম অ্যাপ্লাই করবে। তাহলে ডিজিট সাম মানে কি, নয় পেলে আমরা কেটে দেবো বা সিঙ্গেল ডিজিটে ট্রান্সফার করবো। দেখো এখানে নয় পেয়েছি, কেটে দাও, ঠিক আছে না, নয় কেটে দিলাম। তাহলে চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে হচ্ছে আট, ঠিক আছে। এবার এখানে কত হবে বলতো এক, এখানে চার যেরকম আছে রেখে দাও, এটা হবে তিন, এটা হবে কত দুই, এটা হবে তিন। তাহলে আমাদের প্রথম কাজ কি না গুণের কাজ আগে, তাহলে তিন দুকানে ছয়, ঠিক আছে, ছয়, ছয়ের সাথে যদি তিন মাইনাস দিয়ে দাও তাহলে কি হবে, ছয় থেকে তিন মাইনাস দিলে হবে তিন, আর চারে হচ্ছে সাত, তাই না? সাত থেকে যদি তুমি এক মাইনাস দাও তাহলে কত হবে ছয়, ঠিক আছে। এবং আট থেকে তুমি যদি আটের সাথে ছয় যোগ করো কত হবে চোদ্দ, চোদ্দ মানে কত পাঁচ। তাহলে এবার দেখো অপশানে দেখো কার ডিজিট সাম পাঁচ আছে, দেখো এটা তো পাঁচ হবে না, এটা নয় হচ্ছে, এটা হবে না, ঠিক আছে। এটা কত হচ্ছে পনেরো, পনেরো মানে ষোলো, এটাও হবে না। তাহলে দেখো এটাও পনেরো মানে ষোলো, এটা হবে না। দেখো এটা আহ নয়, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ মানে পাঁচ, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, x minus one by x one one three হয়, তাহলে এক্স এর x to the power four plus one by x to the power four এর মান কত? তাহলে এই এই মানটা বের করার জন্য তোমাকে একটা মেথড অ্যাপ্লাই করতে হবে। মেথডটা কি না, এ এর পাওয়ার হচ্ছে four plus four a square plus two, এটা অ্যাপ্লাই করলে এই ধরনের অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে এটা কোনটা, এইটা হচ্ছে এই তিনটা, এটা হচ্ছে এ। তাহলে বলো তো তিনটে, তিনের পাওয়ার ফোর মানে কত এইটটি ওয়ান প্লাস আচ্ছা তিনের স্কোয়ার নয়, নয় চার নয় ছত্রিশ, ঠিক আছে, আর প্লাস টু, ঠিক আছে। দেখো তাহলে এবার দেখো আহ যোগ করে দাও, ছয় আর দুই আট আর একে নয়, নয় কার শেষে আছে এ আর ডি, তার মানে আমার বি হবে না, সিও হবে না, ঠিক আছে। তাহলে দেখো উনিশ তো হবেই না, এটা তো হবে না, তাহলে অপশন ডি হবে তোমাদের সঠিক আনসার, একশো উনিশ হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে এর সমতুল্য ভগ্নাংশটি কত সেটাই তোমাদের বের করতে হবে। তাহলে কি করবে দেখো, আমরা এটাকে এইভাবে লিখতে পারি কি দেখো তো, এইট পয়েন্ট, যেহেতু সাতাশ রিপিট হচ্ছে আমি সাতাশের মাথায় কি দিব, বার দিয়ে দেবো। ওকে, এবার দেখো আমরা কি করে লিখবো এটাকে, দেখো এবার লিখবো এই এইট টু সেভেন, যেটা বারের এপারে আছে, যেটা মানে বার নেই, সেটা এখান থেকে কি করবো মাইনাস দিয়ে দেবো, আর দুটোর মাথায় যেহেতু বার আছে তার জন্য কি হবে দুটো নয় বসাতে হবে। তাহলে দেখো এইটা যদি আমরা মাইনাস করি কত হবে বলতো, এটা হবে নাইন, আচ্ছা এখানে হবে ওয়ান, আর এখানে হবে এইট, আর এখানে হবে নাইনটি নাইন। দেখো নয় দিয়ে কেটে যাবে না, নয় এগারো, আর এটা নয় দিয়ে কাটলে ন নয় একাশি আর নয় একে নয়, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে ninety one by eleven, option A হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি পাইপ ন মিনিটে ট্যাঙ্কটি পূরণ করতে পারে, অন্য একটি পাইপ নব্বই মিনিটে সম্পূর্ণ ভরা ট্যাঙ্কটিকে খালি করতে পারে। যদি দুটি পাইপ খালি ট্যাঙ্ক একসাথে চালানো হয় তাহলে ট্যাঙ্কটি সম্পূর্ণ করতে কত সময় লাগবে? আচ্ছা বলো তো নয় আর নব্বই এর লসাগু কত হয়? তাহলে নব্বই লসাগু হয়, ঠিক আছে। তাহলে দেখো দুটো পাইপ বলেছে, তাহলে আমি দুটোর দাগ টানি, ধরো একটা লিখলাম এ পাইপ আর একটা বি পাইপ। দেখো এ পাইপ ভরে বি পাইপ খালি করে, এ পাইপ কত মিনিটে ভরে? ন মিনিটে, মানে প্রত্যেক মিনিটে কত পার্ট করে ভরে? দশ পার্ট করে, যেহেতু ভরে সেই জন্য প্লাস। আর দেখো নব্বই মিনিট এটা খালি করে দেয় না বি পাইপটা, তাহলে প্রতি মিনিটে কত করে খালি করে? এক করে এক করে খালি করে, তাহলে খালি করে মানে মাইনাস। আর বলছে দুটো যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে কি হবে? তাহলে কত করে ভরবে? নয় করে ভরবে, তাহলে নয় করে ভরলে নব্বই ভরতে কত সময় নেবে? দশ মিনিট সময় নেবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস আমি তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি দেখছি তোমা তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু তোমরা লাইক কমেন্টস বা সাবস্ক্রাইব করছো না। প্লিজ দয়া করে তোমরা লাইক বা কমেন্টস একটা রেখে যাও, কারণ আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলকে গ্রোথ করানোর জন্য তোমাদের সমর্থন বা তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। দয়া করে তোমরা একটা কমেন্টস বা লাইক দিয়ে যাও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করতে ভুলে যাও না। চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে যদি মায়ের বর্তমান বয়সের তিন গুণ তার মেয়ের বয়সের পাঁচ গুণের চেয়ে ছত্রিশ বছর বেশি হয় এবং মেয়ের বয়সের তিন গুণ মায়ের বয়সের চেয়ে চার বছর কম হয়, তাহলে মা ও মেয়ের বর্তমান বয়সের মধ্যে ব্যবধান ব্যবধান বা কত বছরের পার্থক্য সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে কি লিখতে পারি, তিন গুণ বলেছে মায়ের বয়স, তাহলে থ্রি এম মাইনাস মেয়ের বয়স কত বলেছে পাঁচ গুণ, তাহলে কি হবে ফাইভ ডি ইকুয়ালস টু কত না থার্টি সিক্স। ওকে, আবার দেখো এখানে বলেছে মায়ের বয়সের থেকে মেয়ের বয়সের, মায়ের বয়সের তিন গুণ মেয়ের বয়সের চেয়ে চার বছরের কম, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি হবে এম মাইনাস তিন গুণ মায়ের বয়সের চেয়ে, আচ্ছা তাহলে এখানে কি হবে থ্রি ডি সমান সমান কত ফোর। ওকে, তাহলে দেখো এখানে আমি যদি মাইনাস করি তাহলে এখানে কি হবে টু এম, আর এখানে কি হবে না এখানে হবে টু ডি, তাহলে এটা সমান সমান কত হবে বলো তো থার্টি টু। আচ্ছা বলো তো তাহলে এম মাইনাস ডি কি হবে, তাহলে ষোলো হবে না, তাহলে ওদের মায়ের মেয়ের পার্থক্য বেরিয়ে গেল ষোলো, তাহলে অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরের অঙ্কে যায়। একজন দোকানদার তার পণ্যের ক্রয় মূল্যের উপরে এক্স পার্সেন্ট চিহ্নিত করে দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, যদি সে একাত্তর পার্সেন্ট লাভ করে তাহলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে দেখো এক্স পার্সেন্ট চিহ্নিত করেছে, তাহলে এক্স মাইনাস, ঠিক আছে, কত পার্সেন্ট ছাড় দিয়েছে দশ পার্সেন্ট, তাই জন্য এখানে লিখবো দশ। আচ্ছা এখানে মাইনাস দিয়ে, আচ্ছা এক্স এর টেন পার্সেন্ট কত হয় বলতো পয়েন্ট ওয়ান এক্স লিখতে পারি, সমান সমান কত না সেভেন্টি ওয়ান, ঠিক আছে। এবার দেখো এখান দিয়ে যদি আমি দশটাকে এপারে নিয়ে যাই তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস পয়েন্ট এক্স সমান সমান এইটটি ওয়ান। তাহলে দেখো এখানে আমি কি করতে পারি, পয়েন্টটাকে তুলে দিয়ে এখানে দশ বসিয়ে দিতে পারি, তাহলে কি হবে নাইন এক্স বাই টেন সমান সমান এইটটি ওয়ান। তাহলে দেখো নাইন নয় দিয়ে একাশি কাটো নয়, তাহলে এক্স এর মান কত হবে নব্বই। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কে যাই। দেখো বলেছে সীমা দর্শনের আয়ের অনুপাত সেভেন is to eight, তারা যথাক্রমে পনেরো হাজার টাকা ন হাজার টাকা সাশ্রয় করে। যদি তাদের ব্যয়ের অনুপাত এগারো is to ষোলো হয় তাহলে সীমা দর্শনের মোট ব্যয় কত? ঠিক আছে, তাহলে খুবই ভালো কথা। তাহলে দেখো এখানে লিখছি সেভেন, সীমা সেভেনের সেভেন আর দর্শনের আয় হচ্ছে আট। এবার দেখো এদের আহ ব্যয়ের অনুপাত কত বলেছে না ইলেভেন is to sixteen. আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, এদের সঞ্চয়, এর সঞ্চয় কত ন হাজার টাকা, আর এর সঞ্চয় কত পনেরো হাজার টাকা, তাই না? তাহলে এবার আমরা কি করবো, এই কোনাকুনি গুণ করো ফার্স্ট, ঠিক আছে। তাহলে দেখো আট আর এই সাত আর ষোলো যদি গুণ করি কত হবে, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে থাকে চার, সাত থেকে সাত আর চারে এগারো, একশো বারো। আর এটা যদি গুণ করো কত হয় বলো তো অষ্টআশি, তাই না? তাহলে দেখো এইটা যদি এখান থেকে মাইনাস করো তাহলে কত হবে টোয়েন্টি ফোর। তাহলে টোয়েন্টি ফোর আমরা পেলাম তাদের কিনা এটা রেশিও, এটা রেশিওর অনুপাত, অনুপাতের ডিফারেন্স, ঠিক আছে। তাহলে এবার দেখো এবার কি করছি আমরা, এখান দিয়ে একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এবার কি করব, এই ষোলো দিয়ে এই পনেরো হাজারের সাথে গুণ করবে আর এগারো দিয়ে এই ন হাজারের সাথে গুণ করো। তাহলে দেখো পনেরো দিয়ে যদি ষোলো হাজারের ষোলো পনেরো এই পনেরো হাজারের সাথে যদি ষোলো গুণ করি তাহলে কত হবে, আহ না হবে তোমার হচ্ছে আহ পনেরো পনেরো দুশো পঁচিশ, আর ওদিকে আর একটা পনেরো, মানে পঁচিশ হাজার চল্লিশ, তাই তো? তাহলে two four zero double zero, এই ট্রিপল জিরো সঙ্গে, আর নয় হাজার যদি এগারোর সাথে গুণ করি তাহলে কত হবে নিরানব্বই হাজার, ঠিক আছে। তাহলে দেখো এদের এবার ডিফারেন্স করো, তাহলে এদের ডিফারেন্স কত হয় বলো তো? তাহলে শূন্য শূন্য শূন্য, নয় আছে কত দিলে দশ, এক, ঠিক আছে না? তাহলে এখানে দশ মানে চার, এখানে হচ্ছে এক, তাহলে ডিফারেন্সে একশো one four one triple zero, তাই তো? তাহলে আমরা এই যে ডিফারেন্স বের করেছি, তাহলে চব্বিশ সমান বলতে পারি এইটা one four one triple zero. এবার কি করব দেখো আমাদের বের করতে হবে কি, আইটা আগে বের করে নিই, তাহলে সাত আর পাঁচের যোগ করলে কত হবে পনেরো, তাই না? সরি সাত আর পাঁচ বলছি, সাত আর আট যোগ করলে পনেরো হবে। তাহলে পনেরো সমান আমাদের কত বের করতে হবে, তাহলে দেখো চব্বিশ যদি এটা হয় তাহলে পনেরো সমান কত আমরা বের করে নিই। তাহলে দেখো এটাকে যদি তুমি আহ তিন দিয়ে কাটো, তিন পাঁচ পনেরো, তিন আটে চব্বিশ, আট দিয়ে এটাকে কাটো, আহ আট একে আহ আট একে আট, তাই তো? হ্যাঁ, তাহলে ছয় আর ওদিকে এক, একষট্টি, তাই তো? তাহলে কত হচ্ছে ছ আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আহ সাত আটে ছাপ্পান্ন, ঠিক আছে, সাত আটে ছাপ্পান্ন মানে ওখান থেকে কত থাকছে আবার আমাদের থাকছে আহ পাঁচ, তাহলে ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ হলো, আর এদিকে তোমার কত থাকছে আটচল্লিশ, মানে ওদিকে থাকছে তোমার দুই কুড়ি, তাহলে ষোলো আট দোকানে ষোলো, আর ওদিকে আহ কত থাকছে তোমার ষোলো মানে পাঁচ আটে চল্লিশ, তাহলে এটা কেটে যাবে আট দিয়ে, ঠিক আছে। এবার এর সাথে যদি পাঁচ দিয়ে গুণ করো তাহলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দোকানে দশ আর দুয়ে বারো, দুই হাত থাকে এক, পাঁচ ছয় তিরিশের এক, একত্রিশের এক, আর একত্রিশের এক হাতে তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ, তাই তো? পঁয়ত্রিশ পাঁচশো পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশের আট, হাত থেকে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, ঠিক আছে। তাহলে আমরা যেটা পেলাম এটা তাদের আয়ের টোটালটা পেলাম। এবার এখান দিয়ে যদি আমরা তাদের আহ আমরা তাদের কি করব না, আমরা যদি এখান দিয়ে আহ আমরা এটা কি পেয়েছি, দাঁড়াও এক মিনিট, আচ্ছা।
আচ্ছা তাহলে এইটা পেলাম আমরা হচ্ছে, আর তাদের কি জানতে চাওয়া হয়েছে, তাদের মোট ব্যয়, তাই তো? তাহলে দেখো এই যে টাকাটা আমরা কি পেয়েছি না, হ্যাঁ তাহলে এটা আমরা টোটাল আয় পেলাম, টোটাল আয়। এবার আমরা কি করবো, ব্যয় দুটো বিয়োগ করে দাও। তাহলে ব্যয় কত, ন হাজার, এই সরি ব্যয় বলছি, সঞ্চয় দুটো বিয়োগ করে দিলে ব্যয় পেয়ে যাব। তাহলে সঞ্চয় কত আছে, একদিকে পনেরো আর একদিকে হচ্ছে ন হাজার। তাহলে পনেরো আর নয় কত হয় বলতো, পনেরো আর নয় হয় চব্বিশ, মানে চব্বিশ হাজার। তাহলে এখান থেকে তুমি চব্বিশ হাজার মাইনাস করে দাও, চব্বিশ হাজার মাইনাস করবে, এখানে হবে ফোর, এখানে হবে টু, ঠিক আছে না? তাহলে চব্বিশ হাজার আমরা এখান থেকে মাইনাস করবো, তাহলে মাইনাস করো ফাইভ টু ওয়ান, আর এখানে হবে তোমার কত চার, আর এদিকে হবে ছয়, তাহলে চৌষট্টি হাজার একশো পঁচিশ। তাদের ব্যয়ের মোট ব্যয় কত, চৌষট্টি হাজার একশো পঁচিশ। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো, কিছু মার্বেল চারটি বাক্সে এ বি ও সি এবং D six is to three is to seven is to five অনুপাতে প্যাক করতে হবে। যদি বি এবং ডি বাক্সের চেয়ে বি বাক্সে ডি বাক্সের চেয়ে চারশোটি কম মার্বেল থাকে, তাহলে সমস্ত সমস্ত বাক্সে মোট কতগুলি মার্বেল আছে? আচ্ছা বলো তো, ডি বি আর ডি এর ডিফারেন্স কত? বি আর ডি এর ডিফারেন্স হচ্ছে তোমার বি আর ডি এর ডিফারেন্স হচ্ছে দুই এর, তাহলে চারশোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, দুশো। তাহলে এবার টোটাল করো, দেখো টোটাল কত আছে, ছয় আর তিনে নয়, ছয়ের সাথে হচ্ছে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, তাহলে একুশের সাথে আমরা যদি দুশো গুণ করে দিই তাহলে হবে বিয়াল্লিশশো, তাহলে ফোর টু ডাবল জিরো, তাহলে আমাদের অপশন হয়ে যাবে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যায়, বলেছে একই ক্ষমতার তেইশটি পাইপ ব্যবহার করে একটি পানির ট্যাঙ্ক উনত্রিশ মিনিটে পূরণ করা যায়। উপরে উল্লেখিত একই ক্ষমতায় সাতচল্লিশটি পাইপ ব্যবহার করলে কত মিনিটে ওই পানির ট্যাঙ্কটি পূর্ণ হবে? ঠিক আছে, তাহলে দেখো আমরা সেই M one D D M one D one এর ফর্মুলাটা জানো তো, এম ওয়ান ডি ওয়ান আর এদিকে কি লিখবো এম টু ডি টু। ঠিক আছে, তাহলে দেখো এম ওয়ান কত, তেইশটা পাইপ বলেছে, উনত্রিশ মিনিটে ভরে, উনত্রিশ লিখে দাও। আচ্ছা এম এম টু কত না সাতচল্লিশ, আমাদের কি করতে হবে ডি টু বের করবো। তাহলে দেখো ডি টু বের করতে হলে কি করব না তেইশ ইন্টু উনত্রিশ বাই সাতচল্লিশ করবো। তাহলে দেখো এই দুটো যদি গুণ করো কত হয় বলো তো? আচ্ছা এটা যদি গুণ করো হবে তিন নয় সাতাশ, নয় সাতাশ আর এদিকে তাহলে হবে six six seven by forty seven. হ্যাঁ, six six seven by forty seven. তাহলে এটাকে যদি ভাগ করো, দেখো প্রথমে ভাগ করলে তো এক আসবে, ঠিক আছে না? তো এটা আচ্ছা ভাগ করি, তাহলে সিক্স সিক্স সেভেন বাই সাতচল্লিশ দিয়ে, তাহলে সাতচল্লিশ একে সাতচল্লিশ কত হচ্ছে, এখানে হচ্ছে তোমার নয়, আর এটা হচ্ছে তিন, তাই তো, মানে তিন নামলো। তাহলে এক দিয়ে দেখো, তাহলে এ অপশন এ হলো না, সি হবে না, কেন দুই দিয়ে শুরু আছে, এক দিয়ে দুটো আছে, ওয়ান বি আর সি। এবার দেখো এবার কত নামবে, সাত নামবে। আচ্ছা আমরা যদি আহ চার সাথে আঠাশ, আট দিয়ে যাবে কি আচ্ছা দিয়ে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ, আর ওদিকে তোমার হচ্ছে চার সাথে উনপঞ্চাশ পাঁচ, চার সাথে আঠাশ আর পাঁচ, সাত দিয়ে যাবে মনে হচ্ছে। দেখো তো সাতচল্লিশকে যদি আমরা সাত দিয়ে গুণ করি কত হচ্ছে দেখো, চার সাথে উনপঞ্চাশের নয়, হাত থেকে চার, চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ আর চারে হচ্ছে চৌত্রিশ, তাই না? তাহলে এটা যাবে, তাই তো? তাহলে থ্রি ফোর নাইন মানে সেভেন, তাই তো? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি, তাহলে সিটা হবে না। অপশন আমাদের দু ঘর পর্যন্ত নিয়ে নিতে বলেছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, সতেরো দশমিক তেতাল্লিশ পর্যন্ত আমরা নেব, বুঝতে পেরেছো? নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে বিজয়ের বেতন প্রথমে ষোলো পার্সেন্ট কমানো হয়েছিল, পরবর্তীতে এগারো পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। তার প্রাথমিক বেতনের তুলনায় তার শেষ বেতন কত শতাংশ কম ছিল? আচ্ছা তাহলে দেখো আমরা এটা কি করব, তাহলে প্রথমে কমানো হয়েছে, তাহলে কি মাইনাস ষোলো, পরে বাড়ানো হয়েছে প্লাস ইলেভেন, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, এখানে কি হবে বলতো ষোলো ইন্টু ইলেভেন বাই হান্ড্রেড, তাই না? তাহলে এবার দেখো এগারো থেকে ষোলো থেকে যদি এগারো মাইনাস করে দিই তাহলে কত হয় মাইনাস ফাইভ, আর এখানে কি হবে, এখানে মাইনাস ওয়ান সেভেন সিক্স, দু ঘর আগে পয়েন্ট, তাহলে এই দুটো যোগ করে দিলে আমার কত হবে সিক্স পয়েন্ট সেভেন সিক্স, তাহলে অপশান এ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। দেখো নেক্সট পরের অঙ্কে যাই। দুটি অনুরূপ ত্রিভুজে দুটি সংশ্লিষ্ট বাহুর দৈর্ঘ্যের অনুপাত ফিফটিন is to fourteen, উল্লেখিত ক্রমে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। দেখো এরিয়ার অনুপাত বের করতে হলে কি করব, এরিয়া মানে কি, যদি সমবাহু ত্রিভুজ তুমি ধরে নাও তাহলে root three by four A square বাহু স্কোয়ার থাকে। তাহলে এবার কি করবে, এরিয়া বের করার জন্য এই যে দুটো বাহুর রেশিও দিয়েছে না, এটাকে আচ্ছা তাই আমি তোমাদের সামনে করে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার মানে এটা কত হবে টু টু ফাইভ, তাই না?
আর এদিকে কি হবে দেখো, এদিকে কি হবে রুট থ্রি বাই ফোর আর চোদ্দ স্কোয়ার মানে কত ওয়ান নাইন সিক্স, তাই তো? তাহলে এইটা এটা কেটে দাও, তাহলে অ্যান্সার হয়ে যাবে দুশো পঁচিশ is to একশো ছিয়ানব্বই, অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা এখানে বলেছে three plus tan square theta plus cot square theta minus sec square theta into cosec square থিটার মান বের করতে হচ্ছে। তাহলে দেখো এখানে থিটার মান তোমরা কত ধরবে না, এখানে থিটার মান তোমরা ফর্টি ফাইভ ডিগ্রি ধরে নাও। তাহলে দেখো তাহলে এখানে কি হবে তিন, আচ্ছা ট্যান স্কোয়ার ফর্টি ফাইভ মানে কত, ট্যান, তাহলে কি হবে এক স্কোয়ার মানে এক, কটও এক হবে ফর্টি ফাইভ, এক বসিয়ে দাও, minus sec square forty five মানে কত রুট টু এর স্কোয়ার ইন্টু কোসেক মানে সেম রুট টু এর স্কোয়ার। তাহলে দেখো এখানে আমি কি পাচ্ছি ফাইভ মাইনাস ফোর সমান ওয়ান, তাহলে আমাদের অপশান হয়ে যাবে option A is the correct answer, one হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে তারা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস আবার দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো করে পড়াশোনা করো, এবারে সিলেকশন যেন তোমাদের পাকা হয়ে যায় সেই শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ।